নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। জাতপাত ভুলে মসজিদ কর্তৃপক্ষ রক্তদান শিবিরের আয়োজন করে নজির সৃষ্টি করেছে। এর জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ। শুক্রবার রাজধানীর রামনগর 4 নম্বর রোড স্থিত রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করে একথা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার রাজধানীর রামনগর 4 নম্বর রোড স্থিত রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন। রক্তদানের মতো মহৎ সামাজিক কর্মসূচির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, নির্বাচন আসলেই রক্তের সংকট দেখা দেয় ব্লাড ব্যাংকগুলিতে, কারণ অধিকাংশ মানুষ নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে পড়ায় রক্তদান কম হয়। তাই সদ্য সমাপ্ত নির্বাচনের পর ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান দিতে সকলকে রক্তদান শিবির এগিয়ে আসার জন্য জানানো হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রেজিস্টার প্রাপ্ত 1100-র অধিক ক্লাব রয়েছে, তারা পারে রক্তের সংকট মেটাতে। এর জন্য ক্যালেন্ডার মাফিক রক্তদান শিবির করতে হবে ক্লাব পরিচালনকারীদের, এবং তারা ক্লাবের টেবিলের মধ্যে লিখে রাখতে হবে কার শরীরে কোন গ্রুপের রক্ত রয়েছে। প্রয়োজন পড়লে সেই ব্যক্তি রক্তদান করতে পারবে মুমূর্ষু রোগীদের জন্য।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বললেন যে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ one earth, one future, one family, যেটা জি20-তে উনি বারবার বলেছেন। এবং আমি আজকে এখানেও দেখতে পাচ্ছি যে আপনাদের উদ্যোগে এখানে যে মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার কিছুটা হলেও এখানে তার একটা মানে অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি। আমরা জানি যে রামনগরের আজকে এই জামে মসজিদের উদ্যোগে যে রক্ত এখানে আজকে দান করা হচ্ছে, এই রক্ত শান্তিপাড়াতে যদি রক্তদান হয়, সেখানের মসজিদের যারা আয়োজন করবে সেখানের যে রক্ত, তার মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই। বাংলাদেশে যদি এখন রক্তদানের আয়োজন করা হয় আর ত্রিপুরাতে বা ইন্ডিয়াতে যদি রক্তদানের আয়োজন করা হয়, তাই এই রক্তের মধ্যেও কিন্তু ডিফারেন্স নেই। বা আমেরিকাতেও যদি এখন রক্তদানের আয়োজন করা হয়, সেই রক্তদানের সাথে আমাদের এই রামনগরের রক্তের খুব বেশি একটা ডিফারেন্স নেই, কোনো খুব বেশি রক্তেরই ডিফারেন্স হবে না। এর জন্য আমি বললাম ওয়ান আর্থ এবং ওয়ান ফিউচার ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন, আমরা এই ভূপৃষ্ঠের মধ্যেই বিভিন্ন গাছগাছড়া আছে, কবুরি গাছও আছে, জবা ফুলের গাছও আছে, আম গাছও আছে, কাঁঠাল গাছও আছে। এই ভূমির মধ্যে আমাদের বিভিন্ন ধরনের, আমরা বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাসী হতে পারি, কিন্তু এই রক্তদানের মাধ্যমে আমরা মানে উপরওয়ালাও ঠিক করে রাখে যে আমার কাছে এমন এক অস্ত্র আমার কাছে রাখতে হবে, যার মাধ্যমে মাঝে মাঝে সবকে স্মরণ করিয়ে দেব, তোমরা আলাদা আলাদা বিশ্বাসে বিশ্বাস করতে পারো, কিন্তু তোমরা সবাই এক। এই রক্তদানের মাধ্যমে সেটা বুঝিয়ে দেয়। কারণ আমরা জানি যে রক্তের চারটা গ্রুপ আছে, A, B, O এবং এবি একসাথে।
মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তদান করার বিষয়টি হৃদয় থেকে আসতে হবে, না হলে এটা সম্ভব নয়। কারণ এই কাজের মতো মহৎ কোনো কাজ হতে পারে না। এই মহৎ কাজ করতে গেলে নিজে থেকেই মানুষকে এগিয়ে আসতে হয়। মসজিদ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তারও প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, জাতপাত ভুলে আজকে যে আয়োজনটি মসজিদ কর্তৃপক্ষ গ্রহণ করেছে, তার জন্য তাদের অত্যন্ত ধন্যবাদ। তারা নজির সৃষ্টি করেছে বলে জানান।
এখানে যারা আজকে রক্তদান করতে এসছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। যারা আজকে রক্ত এখানে দিতে এসছেন, তারা কিন্তু সুস্থ সবল। ওনারা রক্ত দিচ্ছেন, কিন্তু ফিউচারে ওনারও কিন্তু রক্ত লাগতে পারে। কাজে উনি আজকে উনি রক্তদাতা, কিন্তু আরেকদিন উনিও কিন্তু রুগী হতে পারে। কাজে নিজের জন্যই কিন্তু এই রক্ত দেওয়া। কেউ যদি বলে যে এটা তো অন্যের জন্য আমি রক্ত দেই, সেটা ঠিক হবে না, যে নিজের জন্যই রক্ত দেওয়া। তো এটা বুঝতে হবে যে আমি কার জন্য রক্ত দিচ্ছি। এখানে বলা হয়েছে যে রক্তদান মহৎ দান। আমরা সবসময় কৃতার্থ হই যখন কোনো দান করি, বলে যে দান করলে নাকি পুণ্য হয়, আমরা বলি কিন্তু। এবং জীবন দান যেটা হয়, জীবন দানের মাধ্যমে যে পুণ্য কাজটা হয়, সেটাকে বলে মহাপুণ্যের কাজ। এবং এই কারণেই বলা হয় যে মহৎ দান, মানে যত দান আছে সব দানের মধ্যে এটা একটা জীবন দান করা, এর জন্য বলে এটা মহাদান।
মুখ্যমন্ত্রী আরও বলেন, গত 6 বছর ধরে রাজ্যে বর্তমান সরকার চেষ্টা করছে রাজ্যের শান্তি সম্প্রীতি যাতে বজায় রাখা যায়, সেই লক্ষ্য নিয়ে কাজ করায় বর্তমানে ত্রিপুরা গোটা দেশের মধ্যে আইন শৃঙ্খলার দিকে একটি ভালো স্থানে রয়েছে। এক্ষেত্রে সুবিধে হচ্ছে বড় বড় সংস্থার, তারা রাজ্যে এসে অর্থ বরাদ্দ করে বিভিন্ন সুযোগ সুবিধার পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু মুখে বলে না সবকা সাথ সবকা বিকাশ, তিনি কাজেও করে দেখান। কিন্তু বিরোধীরা সবকা সাথ সবকা বিকাশ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু মানুষ ভালোভাবে প্রত্যক্ষ করছে বর্তমান সরকারের আমলে কিভাবে উন্নয়ন হচ্ছে।
But I am very happy and our Honorable Prime Minister always say that unity in diversity and one earth, one future and one family. So that actually, when I came here, I found that it is applicable for here also.
যার কারণে গত নির্বাচনে বক্সনগরের সংখ্যালঘুরা বিরোধীদের জামানত জব্দ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমি এখানে ত্রিপুরাতে আমি বসে বসে ভাবছিলাম যে আমাদের এখানে যে ক্লাব আছে, সব জায়গায় আমাদের ক্লাব সংস্কৃতি বহুদিনের, তো এখানে প্রতিটা ক্লাবে কেননা সেখানে একটা ক্যালেন্ডার করে যে আমার এই ক্লাবের মধ্যে এবং ওই ক্লাবের অবস্থিত সমস্ত ফ্যামিলি কে কোন গ্রুপের তার লিস্ট যেন ওদের কাছে থাকে। আজকে ও নেগেটিভের ব্লাডের প্রয়োজন আমরা বুঝতে পারি না, 15% ও নেগেটিভ, সমস্ত মানুষের 15% নেগেটিভ ব্লাড থাকে, তো আমরা জানি না কার কাছে আছে। তো ওই ক্লাবের যদি দেখা যায় যে ওনাদের কাছে এই লিস্টটা আছে, তাহলে কিন্তু ইজিলি অ্যাপ্রোচেবল, ওর মাধ্যমে সাথে সাথে আমরা করতে পারি কিনা তার ভাবনা চিন্তা চলছে। 1100-র উপরে রেজিস্টার্ড ক্লাব আমাদের আছে। আমরা কিছুদিন আগে যখন ওনাদেরকে কিছু গিফট আমরা দিয়েছিলাম আমাদের সরকারের তরফ থেকে, তখন প্রায় 1100-এর উপরে ক্লাব আছে, তাদেরকে এই বিষয়ে আমরা বলতে পারি কিনা।
আয়োজিত রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে উৎসাহিত করেন। syandan TV। রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে রোগী দেখার করার ফলে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের উপর চাপ বাড়ছে। তাই সরকার চেষ্টা করছে যাতে জিবি হাসপাতালের উপর থেকে চাপ কমানো যায়, তার জন্য মহকুমা ও জেলা হাসপাতালগুলির মান উন্নয়ন করার। টেরেজা ডায়াগনস্টিক সেন্টারের 26তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। টেরেজা ডায়াগনস্টিক সেন্টারে মুখ্যমন্ত্রী প্রদীপ প্রজ্বলন করে আয়োজিত রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, সরকারের মূল লক্ষ্য হল মেডিকেল হাব তৈরি করার। তার জন্য রাজ্যে pharmacy college, dental college, nursing college স্থাপন করা হয়েছে। পাশাপাশি 180 কোটি টাকা ব্যয় করে সুপার স্পেশালিটি হাসপাতাল করা হচ্ছে এবং এই সুপার স্পেশালিটি চালু হলে রোগীদের বাইরে যাওয়ার প্রবণতা কমবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, যেহেতু মানুষের জন্য কাজ করার সুযোগ হাতে এসেছে, তাহলে কেন কাজ করবেন না? মূল লক্ষ্য মানুষের জন্য কাজ করার। মুখ্যমন্ত্রী এদিন রক্তদান শিবিরের প্রসঙ্গে বলেন, রক্তের বিকল্প নেই। একজন ব্যক্তির রক্ত দিয়ে চারজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যায়। মুখ্যমন্ত্রী বলেন, বছরে 40,000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, তাই রক্তদানে সকলকে এগিয়ে আসতে হবে, না হলে রক্তের সংকট বেড়ে যাবে। তবে রক্তদানে এগিয়ে আসার পাশাপাশি মনে রাখতে হবে রক্তের সাম্যতা যাতে বজায় থাকে। আয়োজিত রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব কুমার দেববর্মা সহ অন্যান্যরা।
যার কোনো এরকম সেন্টার আমাদের হসপিটাল করা যায় কিনা, তাহলে এর উপরে অনেকটা প্রেশার কমবে। আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালগুলো যেগুলো আছে সেগুলোকেও স্ট্রেংথেনিং করার চেষ্টা করছি, যাতে এখানে রেফার কম হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এর মধ্যে ট্রমা সেন্টার আমাদের চারটা জায়গার মধ্যে already trauma centre আমরা করেছি, আরও একটার মধ্যে প্রায় ধর্মনগর, সেটাও শুরু হওয়ার পরে কার্ডিয়াক সেন্টার করেছি আমবাসাতে। তো সেইভাবে যদি আমরা স্ট্রেংথেনিং আমরা করি এবং আশা করি তাহলে আগরতলার গভর্নমেন্ট মেডিকেল কলেজের উপর প্রেশারটা কম হবে। আমরা চেষ্টা করছি যে এখানে যাতে একটা মেডিকেল হাব তৈরির চিন্তা ভাবনা আছে। ডেন্টাল কলেজ এখানে হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে আমরা শুরু করেছি। নার্সিং কলেজ এখানে করেছি, আরও মেডিকেল অ্যালাইড অন্যান্য যেগুলো হসপিটাল ব্রাঞ্চ আছে সেগুলোরও ইনস্টিটিউশন করা যায় কিনা, ফার্মেসি কলেজ আছে, সব মিলিয়ে একটা হাব আমরা তৈরি করবো আশা করি। এবং যখন এখানে টেরেসার যেরকম সুযোগ এসছে কাজ করার, আর দেখছে যখন যে কাজ করার সুযোগ আছে, তার সদ্ব্যবহার করা উচিত। আমাদেরও যেহেতু এখন সুযোগ এসছে, তো কেন না মানুষের জন্য কাজ করবো? তো সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের এবার 2 বছর আমার পূর্ণ হলো মুখ্যমন্ত্রী হিসাবে, দুবার। তো আমি আশা করি যে আমরা ত্রিপুরাকে সবাই মিলে একসাথে মিলে আমরা কাজ করব এবং সুন্দরভাবে এটা মানে সবার স্বাস্থ্য যেন ভালো থাকে, মন যেন ভালো থাকে, সব মিলে আমরা এই ত্রিপুরাকে সাজাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্বামীকে ডিভোর্স না দিয়ে গোপনে এক ব্যবসায়ীকে বিয়ে করে নিল গৃহবধূ। এই ঘটনা নিয়ে যখন বৈঠক চলছিল, তখন বৈঠকে তাণ্ডব চালায় অভিযুক্ত গৃহবধূর বাপের বাড়ির লোকজন বলে অভিযোগ। ঘটনাস্থলে আমতলী থানার পুলিশ ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অবৈধ বিবাহকে কেন্দ্র করে এক মহিলার বাপের বাড়ির লোকজনের বিরুদ্ধে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল শুক্রবার। জানা যায়, 2012 সালে শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর এলাকার জয়কুমার সরকারের সাথে আমতলী থানার অন্তর্গত হাতিলেটা লাহোরটিলা এলাকার শঙ্কর ভৌমিকের মেয়ে শম্পা ভৌমিকের সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিবাহের পর তাদের সংসার মাত্র 6 মাস টিকেছিল। তারপর শম্পা ভৌমিক তার স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে যায়। তারপর তাদের মধ্যে আদালতে ডিভোর্সের মামলাও হয়। মামলা চলাকালীন গত কয়েক মাস আগে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীর সাথে অবৈধভাবে বিয়ে হয় শম্পা ভৌমিকের। এর মধ্যে গত কয়েকদিন আগে শম্পার প্রকৃত স্বামী জয়কুমার সরকার জানতে পারে যে তার স্ত্রী তাকে ডিভোর্স না দিয়েই কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীকে অবৈধভাবে বিয়ে করেছে। তারপরেই শুক্রবার জয়কুমার সরকার স্থানীয় কাঞ্চনমালা পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজনকে নিয়ে এক মীমাংসা সভা চলছিল। সেই মীমাংসা সভা চলাকালীন সময়ে শম্পা ভৌমিক কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ তার স্বামী এবং অন্যান্যদের সাথে দুর্ব্যবহার শুরু করে। সঙ্গে সঙ্গেই ফোন করে তার বাবার বাড়ি থেকে তার মা সহ কয়েকজনকে নিয়ে গাড়ি নিয়ে এসেই কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীর বাড়িতে এসে জয়কুমার সরকারকে আক্রমণ করার চেষ্টা করে এবং কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ সভায় উপস্থিত থাকা বেশ কয়েকজনকে আক্রমণ করে। পরে ঘটনা বেগতিক বুঝতে পেরে এলাকাবাসীরা খবর দেয় আমতলী থানায়। আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে গোটা বিষয়টি নিয়ে কাঞ্চনমালা বাজারের নাথ মন্দিরে এক মীমাংসা সভা হয়। সেই মীমাংসা সভার মধ্যে উচ্ছৃঙ্খল মহিলা সহ তাদের সাঙ্গপাঙ্গরা ক্ষমাপ্রার্থী হয়।
এখানে আজকে এখানে কি ব্যাপারে এখানে আইছেন?
আমি আইছি, আমার বিয়ে হয়েছে 2012। আমার লগে 6 মাস সংসার করছে, সংসার করার পরে আমার ছাইড়া করছে। এরপরে থানা টানা কেস টেস হয়েছে। এরপরে ডিভোর্স কেস আমরা ফাইল করছি। ডিভোর্স করার পরে আমি জানতাছি না যে এদিন বিয়া গেছে। আমার লগে কিছু হেঁটে আমাদের টেয়া খাইতেছে। আমি কদিন আগে শুনছি যে হ্যাঁ, বিয়া হয়ে গেছে গা।
নাম কি ওর?
শম্পা ভৌমিক। এরপরে আমি শুনছি হ্যাঁ, বিয়া হয়ে গেছে গা। আমি আমতলী থানায় একটা জিডি এন্ট্রি করছি। জিডি এন্ট্রি করার পরে আমার জিডি এন্ট্রি থেকে আমার তারা রিজেক্ট করে দেয় না, কোন তোমার বউ বিয়া হয়েছে না। তো বিয়া হয়েছে না পরে কালকে হেরে ডাকাই রাখছে, হেরে হে কয় বিয়া হয়েছে না। তাই আমি রুগীর মাধ্যমে শুনছি হের যে বিয়া হয়েছে। আজকে আমি প্রধান মন্ডল থেকে লোক লিয়ে আইছি, ঘরে বইয়া গেছি। এরপরে মেয়ের মা, ভাই, মাসি, তারা আইয়া প্রধান, আমি, তারা সবাই ঘরে আক্রমণ করে তারা আইসে।
কারা আক্রমণ করছে?
মেয়ের ভাই, মেয়ে, মেয়ের মা, আরো লোক লইয়া এসে তারা ঘরের ভিতরে আমরা আক্রমণ করছে।
তার নাম কি জানেননি? মেয়ের মা?
মেয়ের মা নাম হচ্ছে জ্যোৎস্না ভৌমিক, মেয়ের নাম হচ্ছে শম্পা ভৌমিক, আর মাসির নাম করে তো অনেক তারা এলাকাবাসী।
ভাইয়ের নাম, ভাইয়ের নাম?
ভাইয়ের নাম
তারপর কি হয়েছে?
এরপরে সবাই মিলছে, মিলে সেটা প্রধানটা ফোন করছিল করে, ওর থানা স্টাফও আইছে, আইসে তারা এখন তদন্ত করতে যে কি হয়েছে ঘটনা।
কি চান আপনি এখন, চাইতেছেন?
আমি চাই যে আমার ডিভোর্স তারা কাগজ দেবে আমার। আচ্ছা। তারা মার বাড়িতে বিয়া করুক, যে কোনো বিয়া করুক, তারা আমার ডিভোর্স কাগজ হোক, আমার ডিভোর্স দেবে।
না, আপনার মনে হইতাছে কি, মানে এখানে অবৈধভাবে থাকতেছে?
হ্যাঁ, অবৈধ কম কমু। আচ্ছা। আমার কোনো প্রমাণ নাই যেন অবৈধ কমু, এটা কমু।
আপনার শ্বশুরবাড়ি কোন জায়গাতে?
সবনি মাতা আদিলাটা।
আর আপনার বাড়ি?
আনন্দনগর।
আপনার নাম কি?
জয় কুমার সরকার।
এখন যে আইছেন, এটা কোন জায়গাতে আইছেন?
কাঞ্চনমালা।
আচ্ছা, এখানে কার সাথে থাকতেছিল?
এর নাম হচ্ছে লিটন দেবনাথ। ডাক নাম লিটন দেবনাথ, আর এমনি লিটন দেবনাথ।
তবে এই ধরনের উচ্ছৃঙ্খল ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। syandan TV। Agartala শহরে মশার উপদ্রবের লাগাম টানতে জাতীয় স্বাস্থ্য মিশন রাজ্য শাখার উদ্যোগে শুক্রবার আগরতলা শহরের ড্রেনগুলির ছাড়া হয় গাম্বুসিয়া মাছ। আগরতলা শহরের নর্দমাগুলি হল মশার আঁতুড় ঘর। নালায় জমে থাকা জলে মশা বংশবিস্তার করে। বিভিন্ন ধাপ অতিক্রম করে মশার ডিম থেকে মশার জন্ম হয়।
গাম্বুসিয়া মাছের প্রিয় খাবার হলো মশার লার্ভা। লার্ভা দেখলে গাম্বুসিয়া মাছ হামলে পড়ে লার্ভার উপর। লার্ভা নিধন করা হলো গাম্বুসিয়া মাছের কাজ। তাই মশার লার্ভা নিধন করতে আগরতলা শহরের বিভিন্ন ড্রেনগুলিতে গাম্বুসিয়া মাছ ছাড়া হয় এই দিন। রাজধানীর অমলা চৌমুহনীর ড্রেনে মাছ ছাড়েন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম রাজ্য অধিকর্তা বিনয়ভূষণ দাস সহ অন্যান্যরা। বিনয়ভূষণ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, যেখানে জমা জল থাকে সেখানে মশার লার্ভার জন্ম হয়। তাই আগরতলা শহরের ড্রেনগুলিতে গাম্বুসিয়া মাছ ছাড়া হচ্ছে। এই মাছ মশার লার্ভা খেয়ে থাকে।
আমাদের মানে মনসুন শুরু হয়েছে, তো এই সময়ে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা যেতে পারে। তো বিশেষ করে যেখানে নর্দমা বা জমা জল থাকে সেখানে ম্যালেরিয়ার লার্ভা বা এখানে ব্রিডিং হতে পারে। সেজন্য আমরা লার্ভাভোরাস ফিশ, যেটার নাম গামুচিয়া, সেটা প্রত্যেক বছরই আমরা বিভিন্ন যেখানে নর্দমা থাকে সেখানে ছাড়ি। এই ফিশগুলো এই মশার ডিমগুলো খায়। তো সেই কারণে যাতে ম্যালেরিয়া প্রিভেন্ট করা যায়, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব না হয়, সেই কারণে এটা একটা প্রিভেন্টিভ মেজার্স। তো আমাদের সেক্রেটারি হেলথ শ্রী কিরণ গিত্তে স্যার 13-14 নর্থ ত্রিপুরা, ধলাই ডিস্ট্রিক্টের বিভিন্ন হসপিটাল ভিজিট করেছেন, বিভিন্ন পিআরআই মেম্বারের সাথে কথা বলেছেন এবং ম্যালেরিয়া প্রতিরোধে পরবর্তী সময় state level meeting করেছেন এবং আজকে সমস্ত DM and collector এবং বিডিওদের সাথে স্যার ভিসি করবেন। ভিসি করে বিভিন্ন মানে প্রিভেন্টিভ স্টেপ নেওয়া, যাতে করে রাজ্যে ম্যালেরিয়ার কোনো প্রাদুর্ভাব না দেখা দেয় এবং মানুষ যাতে সুরক্ষিত থাকে, তার জন্য এই পদক্ষেপ। আমাদের আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের মেয়র স্যার এখানে এসেছেন। উনি নিজের হাতে এই লার্ভিভোরাস ফিশ এখানে ছেড়েছেন, যাতে করে মশার মানে ব্রিডিংটা না হয়।
ডেঙ্গু রোগের কি স্ট্যাটাস রয়েছে বর্তমানে?
ডেঙ্গু রোগের বর্তমানে আমাদের এখানে ডেঙ্গু রোগের মানে সেই এরকম কোনো প্রাদুর্ভাব নেই। কিছুদিন আগে হয়েছিল, সেটাকে প্রিভেন্ট করা গেছে, তো সেটাও কন্ট্রোলে আছে। ম্যালেরিয়ার ক্ষেত্রেও প্রায় হাজার খানেকের উপরে আমাদের ডিটেক্ট হয়েছে এবং তারা সবাই ট্রিটমেন্ট হয়েছে, কিউর হয়েছে। কোনো ধরনের কোনো আর মানে খারাপ ধরনের কোনো খবর নেই এখনো।
এরকম কার্যক্রম কতদিন থাকবে আপনাদের?
এরকম কার্যক্রম মানে
নাশকতার আগুনে পুড়ে ছাই ম্যাক্সিমো গাড়ি। ঘটনা বিলোনিয়া থানাধীন মহামায়া ক্লাব চত্বর এলাকায়। বৃহস্পতিবার রাত আনুমানিক 3টা নাগাদ নাশকতার আগুনে পুড়ে ছাই ম্যাক্সিমো গাড়ি। ঘটনা বিলোনিয়া থানাধীন মহামায়া ক্লাব চত্বর এলাকায়। গাড়ির নাম্বার যথাক্রমে TR 01 M 0624। মালিকের নাম টুটন দে। এই গাড়িটি প্রতিনিয়ত বিভিন্ন বিদ্যালয়ে, বিশেষ করে বিলোনিয়া ইংরেজি মাধ্যম ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্যই ব্যবহার করা হতো। টুটন দের স্ত্রী জানান, গত বৃহস্পতিবার রাত আনুমানিক 3টা নাগাদ গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে প্রতিবেশী তাদেরকে ঘুম থেকে ডেকে তোলেন। ঘুম থেকে উঠে তারা দেখতে পায় গাড়িটির মধ্যে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরে। যদিও দপ্তর কর্মীরা আসার পূর্বেই প্রতিবেশী এবং পরিবারের লোকজন সহযোগিতায় আগুন নিভিয়ে নেওয়া হয়। তাদের বক্তব্য, এই আগুন কোনো যান্ত্রিক ত্রুটির জন্য হয়নি, এটা প্রতিহিংসামূলক লাগানো হয়েছে। রুজি রোজগারের একমাত্র সম্বল হারিয়ে গৃহস্থ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এই বিষয়ে বিলোনিয়া থানায় একটি মামলা রুজু করা হয়েছে।
নাম?
আপনার এই গাড়িটা কার?
এটা আমার হাজবেন্ড।
কি হয়েছে ঘটনা কোন তো?
রাত্রে 3:30টার দিকে আমরা উঠতে দেখি গাড়ির মধ্যে আগুন জ্বলে। অলরেডি আমরা চিল্লাচিল্লি করে জল টল দিয়ে গাড়ি নিয়ে।
মানে এই আগুনটা যে জ্বলছিল, এটা কারণটা কি আপনারা কি কিছু কইতে পারেন?
কারণটা তো কইতে পারি না, দেখছি অনেকে দেখিয়া চিল্লাচিল্লি করে, আমরা ঘুমের থেকে উঠতে দেখিয়া জল টল এবার আইনা অনেকের ডাক দিয়ে, পাশে মানুষের ডাক দিয়ে জল টল নিয়ে আসে।
গাড়িটার বয়স কেমন?
অনেক বছর হচ্ছে, তিনি গাড়ি চালাতে বহুত বছর হচ্ছে এটা।
আচ্ছা, মানে এটা কি আপনার বক্তব্য অনুসারে এটা কি নাশকতার জন্য, নাশকতার আগুনই হইব না? মানে কেউ ইচ্ছা করে
ইচ্ছা করে লাগাই দিছে।
syandan TV। Sonamura হাসপাতালে মদমত্ত অবস্থায় এক ব্যক্তির মাতলামি, দুর্ব্যবহারের শিকার ডেপুটেশনে আসা মহিলা চিকিৎসক। বৃহস্পতিবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য দেখা দেয়। দুর্ব্যবহারের শিকার হওয়া মহিলা চিকিৎসক জানান, বৃহস্পতিবার রাতে একসাথে তিনজন রোগীকে হাসপাতালে নিয়ে আসা হয়। তিনি যথারীতি ওই রোগীদের দেখছিলেন। এমন সময় মদমত্ত অবস্থায় এক ব্যক্তি হাসপাতালে এসে উত্তেজিত হয়ে যায়। ওই ব্যক্তি বারে বারে বলছিলেন ওনার রোগীকে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছিল কিনা। তখন তিনি ওই ব্যক্তিকে প্রশ্ন করেন ওনার রোগীর নাম কি, কিন্তু ওই ব্যক্তির কোনো রোগী হাসপাতালে ছিল না। অযথা তিনি হাসপাতালে এসে ঝামেলা করছিলেন। পরবর্তী সময় খবর দেওয়া হয় পুলিশকে। যথারীতি পুলিশ হাসপাতালে ছুটে গিয়ে মদমত্ত ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, ধৃত ব্যক্তির নাম হৃদয় মালাকার।
হ্যাঁ, স্মেল তো আসছিল।
পরবর্তী সময় আপনাকে মানে থানাতে কোনো মামলা করেছেন কি?
আমরা তো এটারই স্টেপ নেওয়ার কথা ভাবছি, কারণ এমন তো এটা যে একটা ইনসিডেন্ট এমন না। আমরা যে এখানে নিজের বাড়ি ঘর ছেড়ে এখানে এসে আমরা কাজ করি, আমাদের সিকিউরিটি কোথায়? এমন তো প্রায় কোনো না কোনো কেউ না কেউ এসে আমাদেরকে ধমকিয়ে যায়, বাজেভাবে বিহেভ করে যায়। এটা তো শুধু আপনি একটা ইনসিডেন্ট আজকে দেখলেন, এমন তো কত ইনসিডেন্ট আমাদের সাথে হয়, সবাই এটা জানতেও পারে না। আমরা নিজেরাই এটা শুধু মানে ফেস করি বা আমাদের নিজের কাছে খারাপ লাগে। এটা তো আজকে একটা ইনসিডেন্ট আপনারা দেখতে পেলেন। তো বারবার এটা আমাদের সাথে এমন হয়, আমি জানি না এটার কি সলিউশন বা এটা মানে আরো কিভাবে পরিষেবা দিলে মানুষ স্যাটিসফাই হবে আর এমন ব্যবহার ডাক্তারের সাথে করা বন্ধ করবে, আমি জানি না।
ডাক্তারও তো কোনো কিছু হয়েছে না। এটি তারা না মানে বিটির ইচ্ছা করতেছে।
ডাক্তার বিতে ইচ্ছা করতেছে না তুমি বিতে ইচ্ছা করতেছে? তুমি কি আদৌ কি অ্যালকোহল করে আসছিলা?
হ্যাঁ?
আদৌ কি নেশা করে আসছিলা?
হ্যাঁ, নেশা করে আসছিলাম। হ্যাঁ।
কিটা করছিলা?
নেশা করে আসছি আর কিটা করে?
নেশার মধ্যে কোনটা করছিলা? কি ড্রাগস নিছিলা?
না, না।
তো?
মদ খাইছি আর কি।
মদ খাইছো?
হ্যাঁ।
তো এসে ডাক্তার মিসবিহেভ করছো?
না, না, মিস তার লগে কোনো কথা হইছে না। আমি ফোন বাইরে খোলা, মানে ফোন বাইরে তো খোলা তো অন্য গেছে গিয়া। কালো সকাল দেখলাম আর কি।
ধর্মনগর 124তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে হাফলং ছড়া টিই উচ্চ মাধ্যমিক স্কুলের এক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য ওবিসি মোর্চার সভাপতি তথা রাজ্য বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অধ্যক্ষ বাবুল চন্দ্র দাস। বিদ্যালয়ের শিক্ষক দিলীপ কুমার দাসের একান্ত প্রয়াসে রবীন্দ্রনাথের 124তম জন্মদিন উপলক্ষে রবীন্দ্র জয়ন্তীর পাশাপাশি রবীন্দ্রনাথের অবক্ষয় মূর্তির প্রতিষ্ঠা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দলে দলে এই অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলে। রবীন্দ্রনাথ যে একজন মহান কবি, সাহিত্যিক, নাট্যকার, দিক নির্দেশক হিসেবে মানুষের কাজ করেছেন, তার অনুকরণ করতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান বিধায়িকা মলিনা দেবনাথ।
রাশি যত হাসো আজ, যত করো সাজ ছিল, ছিলে দেবী, হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো আছে সেই আম গাছ একই। বসি তার তলে, নয়ন জলে শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণ বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন। ভাবিলাম হায়, আর এ কি কোথায় ফিরে পাবো সে জীবন? সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লবিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথায় তো এলো মালি, ঝুঁটি বাঁধা ওরে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি সব, দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ বাবুর্চি হাতে, পারিষদ সাথে ধরেতেছিলেন মাছ।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।